আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, চলে আসলাম বন্ধুদের সাথে কন্টেন্ট বানানোর জন্য আরেকটি স্থানে। এখানে এসে আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে জায়গাটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে কন্টেন্ট বলতে আমরা তো নতুন ইউজার, নতুন পেজ, আমরা কোনো রকম ছোটোখাটো করে কিছু বানানো আর কি। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং সাথে যারা আছেন তাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই পথ চলা আরও দীর্ঘায়িত করতে পারি এবং আপনাদের ভালোবাসা অনেক সিক্ত। আপনারা যা যারা সবসময় আমার পাশে আছেন, লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন, আপনাদেরকে অন্তরস্থল থেকে অনেক ভালোবাসা। ভালো থাকবেন।